তুমি বুঝতে পারছো না, কিন্তু কিছু একটা হচ্ছে। সে তোমাকে দেখে চুপ হয়ে যায়, হঠাৎ অকারণে তোমার পাশে এসে বসে। তুমি হাসলে তার মুখে হাসি ফুটে ওঠে, কিন্তু কিছু বলে না, সে চুপচাপ থাকে। আর তুমি ভাবছো এগুলো ভ্রম নাকি বাস্তব। ভালোবাসা কখনো চিৎকার করে আসে না, সে আসে নিঃশব্দে, চোখে, আচরণে আর ইশারায়। আর আজ আমি তোমাদের বলবো এমন পাঁচটি গোপন ইশারা যা দেখলেই তুমি বুঝে যাবে সেই মানুষটা তোমার জন্য ভীষণ পাগল। এক, সে যখন তোমার চোখে তাকায়, মনে হয় সে যেন তোমার ভিতরটা পড়ে নিচ্ছে। তখন তার চোখে থাকে শ্রদ্ধা, ভালোবাসা আর এক রাশ অপ্রকাশিত অনুভব। তুমি অন্যদিকে তাকালেই সে তোমার দিকে তাকিয়ে থাকে, কিছু বলে না। এই চোখের ভাষা বুঝতে পারলে তুমি তার মনের ভাষাও পড়ে নিতে পারবে। দুই, তুমি যেদিকেই যাও না কেন সে কোনো না কোনোভাবে যে কোনো অছিলায় তোমার আশেপাশে থাকে। হঠাৎ বলে, তোমার কাছে কলম আছে? তোমার পাশে একটু বসবো? এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়। আসল কথা হলো সে তোমার পাশে থাকতে চায়, তোমার স্পর্শে থাকতে চায়, একটু তোমার কাছে থাকতে চায়। তিন, তুমি যখন কোনো কথা বলো সে চুপচাপ শোনে, মনে হয় প্রতিটা শব্দেই যেন সে নিজেকে হারিয়ে ফেলছে। তুমি হয়তো বলছো সামান্য কিছু, কিন্তু সেটা তার কাছে মহাকাব্যের সমান। এই মনোযোগ, এই নিঃশব্দ শ্রদ্ধা, এটা তখন কেউ কারোর প্রতি দেখায় যখন তার ভালোবাসা গলার কাছে এসে আটকে যায়। চার, তুমি ঠিক মতো খাচ্ছ কিনা, ঠিক সময় বাড়ি ফিরছো কিনা, সব কিছু নিয়ে সে চিন্তা করে। তোমার সমস্যাকে সে নিজের সমস্যা ভেবে কষ্ট পায়। এই অনুভূতিটা তখনই কারোর মধ্যে আসে যখন সেই মানুষটা আমাদের মনের মধ্যে গেঁথে যায়। পাঁচ, সব কিছু ঠিকঠাক আর হঠাৎ করেই সে দূরে চলে যায়, সে চুপ হয়ে যায়। আর তুমি ভাবো বুঝি সে আর আগ্রহী নয়, কিন্তু না, তখন তার মনের মধ্যে একটা ভয় কাজ করে। সে ভাবে কেমন করে আমি তোমাকে বলবো যে আমি তোমার জন্যে পাগল হয়ে গেছি। এই দ্বিধা, এই দূরে থাকা, এটাই হচ্ছে ভালোবাসার সবচেয়ে স্পষ্ট ইশারা। আর তুমি যদি এই ইশারাগুলোর একটাও দেখো তাহলে আর দেরি করো না, তার চোখে চোখ রেখে জিজ্ঞাসা করো যে তুমি কি আমাকে ভালোবাসো? আর যদি মনে পড়ে এমন কোনো বিশেষ মানুষ, তার কাছে ভিডিওটা শেয়ার করে দাও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না Sohoj kotha motivation. তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো, নমস্কার।